গ্রামের সাধারণ মাটির চুলা থেকে কিছুটা ভিন্ন বলেই এই চুলাকে পরিবেশ বান্ধব বলা হচ্ছে। এই চুলার যেমন আছে জ্বালানি সাশ্রয়ী ক্ষমতা, তেমনি এতে স্বাস্থ্য ঝুঁকিও কম। সামান্য ধোঁয়া হলেও তা বাইরে বের হওয়ার জন্য আছে আলাদা ব্যবস্থা।
এই চুলাটায় অল্প সময় রান্না হয়, অল্প কাঠ লাগে, সময় বাঁচে, খরচ বাঁচে, দুটাই একসঙ্গে।
এই চুলা ব্যবহার করে আমরা অনেক সুবিধা পাচ্ছি। আমরা কাঠের যে পরিমাণটা বেশি ব্যবহার করতাম, এখন খুব কাঠ কম লাগতেছে।
এসব কারণে বাগেরহাটের চিতলমারী, মোল্লাহাট ও ফকিরহাট উপজেলায় এখন ব্যাপক জনপ্রিয় এই চুলা। আর এতে কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে অনেক বেকার যুবক।
দৈনিক একটা হেল্পার নিয়ে একশো বিশটা করে চুলা দৈনিক ডেলিভারি দিতে পারি।
এই চুলার ব্যবহার বাড়ানো গেলে গ্রামীণ পরিবেশের পাশাপাশি তা দেশের অর্থনীতিতেও অবদান রাখতে পারে বলে মনে করছেন এই পরিবেশ অধিদপ্তর।
মানুষ দিন দিন উন্নত মানের চুলা ব্যবহারের দিকে ঝুঁকে পড়ছে। এটি পরিবেশ বান্ধব, জ্বালানি সাশ্রয়ী, স্বাস্থ্য সুরক্ষা করে এবং বিজ্ঞানসম্মত।
বাগেরহাটে তিন উপজেলায় অন্তত পঞ্চাশ হাজার পরিবার এই চুলা ব্যবহার করছে। চুলাটি জনপ্রিয় করতে কাজ করছে স্থানীয় কিছু বেসরকারি সংস্থা। Desk report, news twenty four.